আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে যেহেতু তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন এবং অবৈধভাবে ক্ষমতায় ছিলেন, জনগণের দ্বারা নির্বাচিত ছিলেন না, সে তাদেরকে নানা রকমের অন্যায় অত্যাচার করতে হয়েছে, নানা রকমের জুলুম নির্যাতন করতে হয়েছে। তাদের জুলুমের শিকার হয়ে বাংলাদেশ থেকে অনেক অনেক সাংবাদিক যারা সত্য প্রকাশ করতে নির্ভীক ছিলেন, সত্য কথা বলতে নির্ভীক ছিলেন, তারা দেশান্তরী হয়েছেন। সাংবাদিক কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস হুসাইন, সাংবাদিক মাহবুবুর রহমান, সাংবাদিক শফিক রহমান, এরকম আরও অনেকে আছেন। আবার অনেকে চাকরি হারিয়েছেন, যেমন আমাদের মতো আমি বা ওদিকে আর্মি থেকে সোহাইল, এরকম অনেকেই চাকরি হারিয়েছেন, নানা রকম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, নানা রকমের বঞ্চনার শিকার হয়েছেন, অনেকে প্রমোশন পাননি, অনেকে একই পদে অনেক দিন ধরে কাজ করেছেন। এবং আমরা দেখেছি সরকারের পট পরিবর্তনের পরে পরে এমনও কাহিনী শোনা গেছে যে অনেক লোক একসাথে তিনটা প্রমোশন পেয়েছে, হয়তো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিল, সেখান থেকে সে জয়েন্ট সেক্রেটারি হয়ে গিয়েছে। নানা জায়গাতে পদায়ন হয়েছে, অনেক খারাপ জায়গায় পদায়ন ছিলেন, এখন ভালো জায়গায় পদায়ন পেয়েছেন। সো এটা হচ্ছে ক্ষমতার পট পরিবর্তনে হয়তো অনেকে সুবিধা পাচ্ছেন, অথবা অনেকে যেটাকে বলা যায় যে অন্যায় অবিচার যে শিকার হয়েছেন সেটার বিচার পাচ্ছেন। আমরা দেখতে পেয়েছি যে কালকে আমাদের যে দেশান্তরী সাংবাদিক যারা ছিলেন তাদের মধ্যে শফিক রহমান দেশে এসেছেন, মাহবুবুর রহমান দেশে এসেছেন। শফিক রহমান অনেকদিন হলো দেশে এসেছেন, প্রায় দশ বারো দিন তো হয়েই গেল, কিন্তু তিনি আদালতে যাননি বা রাজনীতিতে থাকবেন না এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন। এখন রাজনীতি জিনিসটা একটু ভিন্ন না, রাজনীতিতে অনেক কিছু করতে হয়, লোকজনকে মাথায় রাখতে হয়, মিডিয়াকে দখল করে রাখতে হয়। শফিক রহমান বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, মাহবুবুর রহমান অনেক জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, তিনি বুয়েট থেকে গ্র্যাজুয়েট করা, আমারই বড় ভাই, আমিও যেহেতু বুয়েটের। তিনি বাংলাদেশ যেটাকে বলে ইনভেস্টমেন্ট বই মানে বিডা, যেটা আগে যেটা ছিল, উপদেষ্টা চেয়ারম্যান ছিলেন, আমার দেশ পত্রিকা তিনি সম্পাদক ছিলেন, তিনি অনেক বড় এক থিঙ্ক ট্যাঙ্ক, ঠিক আছে, অনেক বড় একজন দেশপ্রেমিক, রাজনৈতিক সচেতন একজন ব্যক্তিত্ব, আমাদের পথিকৃৎ, ঠিক আছে।
সো গতকালকে তিনি আদালতে আত্মসমর্পণ করেছিলেন। হয়তো তার আইনজীবী জামিনের আবেদন করেননি, যেহেতু তিনি সাজাপ্রাপ্ত ছিলেন, তাকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয়। তার আইনজীবী পরবর্তীতে যে ব্রিফিং করেছেন সেখানে তিনি বলেছেন যে তারা জামিনের জন্য আবেদন করেননি, তারা পরবর্তীতে উচ্চ আদালতে, যে আদালতে তাকে সাজা দিয়েছে সে আদালতে জামিনের জন্য আবেদন করা যায় না, সুতরাং উচ্চ আদালতে তাকে জামিনের জন্য আবেদন করতে হবে। তারা সেই প্রক্রিয়াতে আছেন এবং খুব শীঘ্রই নর্মাল প্রসেস ফলো করে মজলুম সাংবাদিক, জননেতা, আমাদের পথিকৃৎ শ্রদ্ধেয় মাহবুবুর রহমান অতি শীঘ্রই আদালত থেকে মুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, সে ব্যাপারে আমি শতভাগ নিশ্চিত। সবাই ভালো থাকবেন।